হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম। তো এটা স্পেশাল ভ্লগ আছে। তো আমাদের এখানে ইজতেমা হচ্ছে, এটা জায়গাটা হচ্ছে আকড়া, বিশ্ব ইজতেমা হয় যেখানে, তো প্রত্যেক বছরেই হয়। তো ইজতেমা থেকে মেয়েরা তো মানে যাওয়া নিষেধ, তো ওখানে আমি ছাদের উপরে ছিলাম। তো ছাদের উপর থেকে আমাদের দেখা যাচ্ছিল, সবাই আসছিল। তো আমরা মেন জায়গাতে তো একদমই নেই, হুম, পাড়ার ভিতরে, তাই এতটাই ভিড়। দেখো কত কত লোকজন। তো এটা তাও কি অনেকটা অনেক ইজতেমা যেটা জামে মসজিদ আছে ওখান থেকে অনেকটাই এদিক দূর আছে, তাও এতটা মানে এত দূর লোক মানে দোয়া করে বসে মোনাজাত করতে। হুম, তো অনেক দোকান বসেছে। তো দোকান তো বসাতে ভালো দেয়নি, তো এই দিকটাই অফ সাইড ছিল বলে সব দোকান সব ফুটপাতের দিকে বসেছে, রাস্তার ধারে ধারে। মেন জায়গায় কাউকে দোকান বসাতে দেয়নি, একদম বন্ধ করে দিয়েছে, যেহেতু মেয়েরা ভিড় করে গিয়ে না, ওই জন্য হুম ওই জন্য একদম বন্ধ।
খালি সেই লগাটার পিছনে পাগল, ওই লগাটা মনে হয় নিয়ে যাবে।
তো দেখো কতটা ভিড়, কত লোকজন, মানে কত লোক কোথায় থাকে যেন মনে হয়, এত ভিড় ভিড় করে আসছে যেন পিঁপড়ের মতন। দেখো এটাই দেখার। তো আমরা অনেকটা ভালো করে তুলতে পারিনি, তো আমি ছাদের উপরে ছিলাম, যতটুকু পেরেছি তোমাদের জন্য। দেখো আমাদের এখানে ইজতেমা কেমন হয়। তো একটাও মেয়ে দেখতে পাবে না, শুধু ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ও এর ওপরে উঠে যাচ্ছে।
আর দেখো কেমন আসছে সবাই। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকো। আর কারা কারা আছে ভালো করে দেখো।
আমি তোমরা জানো,
ওকে,
আমি আমি জানি তোমরা জানো না, বুঝতে পেরেছো? নাহলে বলবো না জানো না।
পুরোটা দেখতে থাকো। দেখো জুম করে দেখাচ্ছি, তাও চিনতে পারো কি দেখো।
সব বিয়ে হবে।
করতে বারোটা বাজবে দেখো। ইস কত লোক।
সেই দেখ।
এইদিকটা তবুও কম, ওইদিকে আরো বেশি আছে।
এই যা যা। হ্যাঁ
এই সব
হ্যাঁ মিছে মিছে একে বলেছি রে, উনি বলে কই মিছে মিছে একে বলে।
কি গো, মিথ্যে মিথ্যে বলে।
এই নারকেল এই গাছটা না থাকতো ভালো হতো। এবারে দোয়াটা কি বলতো একদম ছোট হয়েছে আর অত খাস হয়নি।
একদম কম সময়ে, কম সময়ে অত ভালো হয়নি। আমি পুরো রাপেলা যেই বলেছি, আমি বলি মনে হয় দোয়া চাইলো, তারপর দেখি কেউ হাত তোলে না, আমি বলি হয়তো দোয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু দেখেছি এদিকে ওদের ছাদে কেউ হাত তুলেনি তখন। আরে দোয়া হয় আর বাপ বলে বাবা আধ ঘন্টার উপর দোয়া হয়।
হ্যাঁ অনেক বড়ই হয়, সবাই নাকি এমন দোয়া হয় কেঁদে ফেলে।
কেঁদে দেয়। এর বাবা আমাকে গিয়ে বলে, বলে কাঁদে।
আর সেই দেখো মেয়ে ছেলেরা চলে এসেছে।
আচ্ছা থাক, ঝেড়ে নেবে কোন।
সেই কার কাছে নাও,
একটু ছেড়ে দাও না, আমি একটু ছেড়ে দাও। ও নে, একটু ছেড়ে
এ লগা পাগল হয়েছে কেন রে?
দেখ, ছেলে বাবা বাবাকে দেখতে পেলে কাউকে যদি ওদিকে যায়।
এই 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 এই, কেউ বেলুনে চালিয়ে যাচ্ছে ঘুম ঘুম করে। এই বেলুনে চলে গেল ঘুম করে দাদু করে বেলুনে। মা, ওখানটা কেউ খেলনা না।
এই এই যে বাবা, এই বাবা বাবা কোথায় গেলে? এই বাবা, কোথায় গেলে? আরে বাবা রে, টাকা ফেলে দি। না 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 না, ফেলবি না।
ঝুঁকবি নি, ওর তো আরো মেয়েটা কিনেছি। আরে এবারে বলতে বলতে সবে তো মেয়েটার দিকে দেখছিলাম।
আম্মু আবার
পুলিশ ধরবে বারণ করি।